আমি বিশ্বাস করি তুমি তাই পারবে, তুমি তাই বিশ্বাস করো না কেন তুমি তাই পারতাই না।
Press the bell icon on the YouTube app and never miss.
থোড়া সময় আমারে দাও, তুমি দেন তোমাদের মাইন্ডসেট চেঞ্জ করা দরকার, কারণ বহুত জনে আমার বহুত মেসেজ করতে প্রি ফাইনাল এক্সাম লইয়া। তো দেখো আইনো তুমি তেন বহুত কিতা আছো, টেনশনের মধ্যে আছো, তোমার তান বহুত ডর আছে, তোমার তান ভিতরে তোমার তান ভিতরে বহুত প্রেশার আছে, ফ্যামিলি এক্সপেকটেশন, টিচারের এক্সপেকটেশন, হোম টিচারের এক্সপেকটেশন, আমারও বহুত এক্সপেকটেশন তোমার তান উপরে আছে। আমি বহুত মেহনত করি তোমার তান লগে। এরপরে তোমার তান মার্কসের চিন্তা আছে, আমি কত মার্ক পাই আর কিতা ওর কিতা না। এক জিনিস মনে রাখো, এই ভিডিও তোমার তান পড়া লইয়া না, তোমার তান মাইন্ডসেট চেঞ্জ করা দরকার, যেগুলো তুমি প্রি ফাইনাল এক্সাম যা এক্সাম বাকি রয়েছে সবগুলো এক্সাম ভালো করে দিতে পারবে। প্রি ফাইনাল কিতা? প্রি ফাইনাল তো ফাইনাল এক্সাম নাই, আমার প্রি ফাইনাল আমার ফাইনালের আগে আমি আমারে বুঝার একটা সুযোগ। তো হয়েছে কি, একটা কথা মনে রাখো, প্রি ফাইনাল তোমার কোনো ফাইনাল জাজমেন্ট নাই, তোমার নিজের ভুল বুঝার একটা সুযোগ, নিজের মাঝে কোন জায়গায় কমি আছে, কোন জায়গাতে আমি মিস্টেক করি, ওই জিনিসটুকু জানা দরকার। বহুত জনে খো স্যার আমি পেপার পুরো কমপ্লিট করতে পারছি না, আমার সময় দিক কাবার হয়েছে না। সময় দিক কাবার খেনে ওইতো না, সময় দিয়ে যখন টপার কাবার হতো তোমার খানে কাবার হইতো না, তুমি হান্ড্রেড পার্সেন্ট সময় দিয়ে কাবার করতে লাগবো। আর ও সময় দিয়ে কাবার আপ করতে গেলে পুরা বই তোমার প্র্যাকটিস কিতা করছো তুমি না বুঝার লাগে সুযোগ হলো তোমার প্রি ফাইনাল বোর্ড ম্যাচের আগে তোমার প্র্যাকটিস ম্যাচ। আমরা যখন খেলা শুরু করি এক বল মারিয়া কই এগু ট্রায়াল বল, এগু আউট আউট হলে আউট নাই, ছক্কা মারলেও ছক্কা নাই। That means হলো গিয়া আমার ও ট্রায়াল বল হলো আমার প্রি ফাইনাল এক্সাম। আমি আমার মাঝে কমি কোন জায়গা, আমি খানো কমজোর, কোন জায়গাতে আমি বেশি স্ট্রং, আমি কোন চ্যাপ্টার বেশি বেশি পারি, কোন চ্যাপ্টার থেকে যে কোনো কোয়েশ্চেন আমি পারবো। তো আমি স্ট্রং জায়গা, আমার কমি জায়গা দুই হাজার আমি বুঝার সুযোগ হলো আমার প্রি ফাইনাল এক্সাম। নিজের দুর্বল দিক যেগুলো স্ট্রং এগুলো তো রিভাইস মারবো আমরা, খালি কিচ্ছু করতাম না, খালি পড়িম বারবার আমরা। আর যেগুলো দুর্বল ওগুলোর উপরে আমরা এক মাস মেহনত করতাম বেশ করে বেশ করে। আর প্রি বোর্ডে যদি মার্কস তোরা কম হয় তুমি খারাপ নাই। আমার কাছে এটা হিউজ এক্সাম্পল আছে, বাচ্চা প্রি ফাইনালও সেকেন্ড ডিভিশন পাইছে, ফাইনালও গিয়ে ডিস্টিংশন পাইছে। দুই হাজার তেইশের একটা ঘটনা, একটা স্টুডেন্ট মাত্র ফোরটি টু পার্সেন্ট পাইছে প্রি ফাইনাল এক্সামও, আর প্রি ফাইনাল এক্সাম পড়ে যা পড়া পড়িছে সিলেক্টটা আমার স্টিল মতলব মানে still one of the best মতলব এক্সাম্পল আমি দিতে পারবো খেয়ার কিতা পড়া পড়িছে, ফাইনাল রেজাল্ট তার এইটটি সেভেন পার্সেন্টেজ। তো এখানেও কমি হয়েছে, that means তুমি কমজোর না, তোমার মাঝে স্কোপ তুমি বুঝতো তোমার কোন জায়গায় কমি, আর কমি বুঝি আমরা বোম মেহনত করতাম। পার্ট টু হইল গিয়ে আমরা আমরা এই সময় আমরা মাইন্ডসেট রাখা খুবই জরুরি। আমি আমি নিজের যে জায়গা যে জায়গা কমজোরি, আমি যে এক্সামে যদি কোনো কোয়েশ্চেন সারিয়ে আইতে আমার টেনশন করার দরকার নাই, আমি তো এগুলো শিখতে পারবো। যে টপিক থেকে কোয়েশ্চেনটা আইসে টপিকটা আমি তিনবার রিভাইজ করবো ফাইনালের আগে, এই টপিক থেকে আমি যা আছে তা পড়িম আমি, যাতে ফাইনাল এক্সামে যদি কোনো টপিক থেকে আমার মার্কস কোয়েশ্চেন আয় আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেম্প করতাম। আমি স্টুডেন্ট কিন্তু বাদ নেই, আমি স্টুডেন্ট বহুত ভালো, নিজে নিজরে কইও তখন পড়াত মন লাগবো। তো ভুল মানে কোনো এক্সামও কিছু সারিয়ে আইছো, একটা এমসিকিউ ভুল হয়ে গেছে, আজকে একজনে মেসেজ করতে হয় এখান ডিস্ট্রিক্টের আমারে, স্যার আমার এমসিকিউ ছয়ত্রিশটা কারেক্ট হয়েছে, আমি লগে লগে মেসেজ করছি ডরাইও না, তুমি আরো বেশি মেহনত করো, তুমি যখন ছয়ত্রিশটা পারছো তুমি পঁয়তাল্লিশটা কেন পারতে না, ফোর্টি ফাইভ ফোর্টি ফাইভ। একজনে কইছে স্যার আমার একচল্লিশটা কারেক্ট হয়েছে, ফোর্টি ফাইভ টার্গেট করো। তুমি যখন ছয়ত্রিশ পাইছো তুমি ফোর্টি প্লাস টার্গেট করো, তুমি থার্টি ওয়ান থার্টি টু তুমি ফোর্টি নিয়ার বাই টার্গেট করো, তুমি ফোর্টি পাইছো তুমি ফোর্টি ফাইভ পাইতে লাগবো। তো মেহনত আমরা করতে লাগবো, ভুল মানে যেগুলো ভুল হয়েছে আমরা ওগুলো আগামীতে আর ভুল করতাম না। আমরা এই টপিক থেকে একটা কোশ্চেন ছাড়ি দিয়েছি আমি প্রি ফাইনালও, আমি এগুলো শিখতে পারবো, কিন্তু ফাইনালে যদি কোয়েশ্চেন ছাড়িয়ে পড়ি দেন আমার গলতি, আমি প্রিপারেশন কমি করছি। তো আমার মাইন্ডসেট আমার চেঞ্জ করতাম না, আমি মজবুত রাখতাম, আমি পারমু, ফলে আমি আর বেশি করতে পারবো। নেক্সট, আমি যে আজকে প্রি ফাইনাল যে এক্সাম দিয়ার, আমি যে প্রশ্ন প্রি ফাইনাল পারছি না, একটা আজকে ভুল হয়েছে আমার, কিন্তু আগামী যখন ফাইনাল দিমু ও প্রশ্ন ও টপিক আমার শক্তি দিব, আমারে ও টপিকে বুঝাইবো আমি এই টপিকে কমজোর আছি, একটা কোয়েশ্চেন পারছি না, একটা ম্যাথস পারছি না, ভুল হয়ে গেছে। এক ফাইনাল এক্সামের আগে আমি ম্যাথস খুব দশ বার করবো যাতে এই ফাইনাল কোয়েশ্চেন ফাইনাল আয়, এই টপিক থাকে এগুলো নিয়ার বাই কোনো কোয়েশ্চেন আয়, ছাড়তাম নাই আমি। তো যে প্রশ্ন পারছি না এই প্রশ্ন আমার টেনশন নাই, ও প্রশ্নে আমার ফাইনাল এক্সামসও মার্কস দিব, কারণ তুমি এর আগে বহুত বেশি তুমি কিতা করবাই পড়িবাই, তুমি তো এখন যা পড়ে থেকে দশ গুণা বেশি পড়িবা ফাইনালের আগে, তুমি কেন পারতাই না। তো নিজের মাঝে চেঞ্জ করো, নিজে নিজের মাইন্ডসেটটা বদলাও, ডরাইও না বিলকুল। হ্যাঁ, মাইন্ডসেট নাম্বার থ্রি হইল গিয়া তুমি সব সাবজেক্ট একদিনে পারফেক্ট হবে না। মনে করো তোমার ম্যাথ খারাপ হয়েছে, that doesn't mean কি তোমার সায়েন্স তো কিমান ভালো যেতে পারে, তোমার কিমান এস এস টি বা খুব ভালো হয়েছে তোমার, কিন্তু বেঙ্গলি কিমান খারাপ হয়ে গেছে, তোমার ম্যাথস খুব বাম্পার হয়েছে, তোমার সায়েন্সও খুব বাম্পার হয়েছে, বাট তোমার এস এস টি খারাপ হয়ে গেছে। That means তোমার সায়েন্স ম্যাথ প্রিপারেশন আচ্ছা আছে, বাট এস এস টি preparation তুমি করতে লাগবো। That means হলো গিয়া এক সব একসাথে চাইলে তুমি যখন সব সাবজেক্ট একলগে দিবা কিছু না কিছু গড়বড় হইব, বাট প্রি ফাইনাল ফাইনালের আগে তোমার কিন্তু সময় আছে, তুমি মেহনত বেশি বেশি করবা, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করো, এক মাসে দু মেহনত করবা, প্রি ফাইনাল পরে তুমি আরামসে কিছু করতে পারবা। সব থেকে বড় মাইন্ডসেট নাম্বার ফোর, তুমি একলা নাই, হাজার হাজার ছাত্র আছে ইলা, লাখ লাখ ছাত্র আছে এই প্রবলেম ফেস করে, প্রি ফাইনালও বহুত বহুত চ্যাপ্টার কমপ্লিট নাই, বহুত কোয়েশ্চেন পারেন না, ডরাইও না। ও হাজার হাজার ছাত্রের মধ্যে তুমি একজন দেখবা বহুত বাম্পার রেজাল্ট করবা, তোমার প্রি ফাইনাল থেকে দুই প্রি ফাইনাল থেকে বহুত আরো মানে টোয়েন্টি টোয়েন্টি ওয়ান পার্সেন্ট আরো দশ পনেরো পার্সেন্ট বেশি মার্ক তুমি ফাইনালে পাইবা, কারণ তুমি বদলি যাবা। এই ভিডিও দেখার পরে তোমার মনের মাঝে মোটিভেশন বাড়িব, আমি কেন পারতাম না, আমি মাঝে দম আছে, আমি টেন পর্যন্ত আই গেছি, এমনি আনা পড়ে গেছি, আমি কিতাব খারাপ স্টুডেন্ট নেই বিলকুল না, আমি বহুত ভালো, আমি এক মাস আমার দম লাগে জান লাগাই পড়িম, আমি পড়িয়ে দেখাইম আমার মাঝে গুণ কেনে আমি টেন পর্যন্ত আইতে পারছি, কিতা কোয়ালিটি থাকার লাগে আমি টেন পর্যন্ত আইতে পারছি, আমি দম দম লাগাই দেখাইম সবরে রং, যারা আমার উপরে ডাউট করেন সবরে আমি প্রুভ করবো যে টাইম টেন রং আমি রাইট আছি। তুমি হাজার তোমার মতো হাজার হাজার ছাত্র এই সময় বয় পাচ্ছে সারা ডরার, এই সময় প্রি ফাইনাল এক্সামে দিতে সময় ডর থাকে, আমরা এক্সাম ফেস করতে ডরাই আমরা নর্মাল। আমি এখন এক্সাম টিচার যদি কোনো এক্সাম দেয় আমি ডরাইম, নর থাকবো না আমি তো অবভিয়াসলি, বাট আমি যেগুলো রং হয়েছে আমার এখন প্রি ফাইনালে যেগুলো রং হইব, এরা ফাইনালের আগে কিন্তু আমি বেলা করে পড়িয়ে যাই একটা, তাই আমার এই কোয়েশ্চেন একটা খারাপ হইতো না কোনো সময়। কোনো জিনিস ডরানি মানে দুর্বলতা না, ডরানি মানে আমি আরো মেহনত করতাম যাতে আমার ডর যাইতো গিয়ে ওরিয়া দুর্বল আমি রইতাম না কোনো সময়। বয়কে নিয়ে মানে নিয়ে পড়তে বসাই সাওয়া, ডরাইয়া যদি পড়ার থাকে বাগি ওগুলো লোকের দুর্বলতা, ওগুলো লোকে আমি কাওয়ার্ড, আমি ডরাই গেছি আমি বাগিলাম আমি ঘুরতে গিয়া এই সাবজেক্টটুকু আমার ডর করে আমি পড়ি না, ওগুলোকে আমার ডর, ওগুলোকে আমার ডর ফুকি কারবার, আমি আমি পারি না, আমি ট্রিপল মেহনত করবো ঘুরতলে, ওই লোকে আমি স্টুডেন্ট, কোয়ালিটি স্টুডেন্ট। আর সব থেকে বড় জিনিস হলো গিয়ে পার্টনার বা কিতা কিতা করতাম না আমরা। নাম্বার ওয়ান, আমি অন্য লোকের তুলনা করতাম না, আমি আমার ইমপ্রুভমেন্ট করার ট্রাই করতাম। আমার লগর একজন আছে, হে ওলা ফারে ফারুক, তার লইয়া তার জিন্দগি তার খাওক, আমি আমার মেহনত করতাম, আমি আমার কমজোরি কিন্তু কাবার আপ করে দিতাম। আমি যদি আজকে প্রি ফাইনাল সিক্সটি পার্সেন্ট পাইলাম, ফাইনাল আগে আমি এইট্টি পার্সেন্টও যাইতাম। আমি আমি আমার আমি আমারে মতলব প্রুভ করতাম, আমি তার লগে আমার কেতা কম্পিটিশন, আমি আমার লইয়া মায়ের, আমি আমার লইয়া সপ্তাহ আমি পড়তাম। হ্যাঁ, কেউ দরকার সাহায্য করতাম, কেউ বুঝাই দেওয়া। সব থেকে বালা জিনিস জানো নাকি তা কিছু কোনো জিনিস মনে রাখা লাগে, তুমি ভুলি জানো নি, অন্যরে বুঝাই দো। যখন কোনো জিনিস অন্যরে বুঝাই দিবাই, তোমার কনসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে যাব। তুমি দেন কোন স্যার আপনি ম্যাথে কিলা করেন, আমি এক ম্যাথ মানে আট দশ বার বিশ বার এখন ম্যাথ করাই দিই, যখন করাই দিই তখন আমার আনসার অটোমেটিক মাথা মানে আই যাব জানি। তো আমি এক এক আমি এক এক বছরে এক কোয়েশন প্রবাবলি বারো বার তেরো বার করাই, আর তখন অটোমেটিক আমার থাকবো না একটা আনসার। নেক্সট লাগে শুধু নম্বর নিয়ে চিন্তা করার দরকার নেই। এগুলোকে নাম্বার যেগুলো মার্কস, এগুলো ফাইনাল রেজাল্ট। এর আগে আমি কিলা ফড়ি আর আমার জার্নি যেগুলো ওগুলো কি মেইন, আমার জার্নি আমার প্রসেস হলো কি প্রসেস হলো কি মেইন। যদি প্রসেস আমার খারাপ থাকে আমি কিতা করে নেক্সট সিক্স মাস যদি খারাপ থাকে আমার প্রি ফাইনাল আমি আন্দু দিয়ার প্রি ফাইনালের আগে পাশে আমি ফড়ি আর আমি অন্য করে সে পেপার প্রি ফাইনাল দিয়ে দিলাম, মার্কস উঠে দিলাম সেভেন্টি, is it মতলব আমার মার্কস আমি আরেকটু দাঁড়া বলে খুব ভালো লাগবো সে এসে বয় এইটটি পার্সেন্ট এইটটি মার্ক উঠে দিলাম প্রি ফাইনালও, ফাইনাল আমি তো বিন্দাস চললাম প্রি ফাইনাল দিয়ে আমি তো এইটটি উঠে ফাইলিছি, বাট এগুলো তোমার মার্কস নেই, তুমি আরেকবার চাইয়া তুমি ফাইনালের আগে তুমি নিজের উপর ডিপেন্ড হইতে হয়। তো ওই লোকে নাম্বার নিয়ে চিন্তা, নাম্বার হলো ফাইনাল রেজাল্ট, আমরা নাম্বার হলো আমরা বিক্রিয়া জাত, নাম্বার হলো আমরা বিক্রিয়া জাত, আমরা বিক্রিয়া জাত চিন্তা, আমরা বিক্রিয়ক, আমরা বিক্রিয়ক এখন আমরা অন্য বিক্রিয়া করতাম মানে খুব বেশি পড়িতাম, আর আমরা বিক্রিয়া জাত আমরা ফাইনাল রেজাল্ট আমরা পার্সেন্টেজ। নেক্সট, আর এই সময় কাইন্ডলি মোবাইল সোবাইল এটা থেকে যখন ইউটিউব দেখো, যখন দরকার তোমার ফোড়া দেখো কিতা করতে নাকি ফোড়া লাগে যারা আন্দু তো বেশ করতে না কিছু, যখন দরকার কোনো টপিক কোনো চ্যাপ্টার বুঝছো না ফোড়ো ইউটিউব থেকে এক ঘন্টা, বাট এক্সট্রা কিছু ইনভলভ হইবে না বিলকুল। ফেসবুক তা হোক তোমার ইনস্টাগ্রাম তা হোক এটা তা হোক, তুমি তাতে হরে থাকো, এক্সাম শেষ গেম খেলাই দেওয়া, গেম যারা খেলাও হরে থাকো, এখন এক্সাম শেষ হইলে পরে খেলতে পারবে। আর আমি পারবো না এই কথা মতলব নিজেরে খোয়া পারবা দম আছে তখন, ঠিক আছে। নিজের ও সাইডটা জিনিস যখন তুমি বেশি করবা তখন অন্য লগে তোমার কনফিডেন্সটা ভাঙে দেয়, অন্য লগে তুলনা করলে অবভিয়াসলি কনফিডেন্স লো ফিল হয়। আর কম্পেয়ারিং করতে খাল লগে করবা যেগুলো তোমার থেকে থোড়া বালা, তোমার থেকে কম যেগুলো করতে না, তো সেগুলোকে করলে তো আচ্ছা অন্য জিনিস তোমার ভিতরে মানে কিটা ইগো হয়ে যাব, তুমি ইগো থেকে বালা মনে করবা। ইয়েস, কম্পেয়ারিং করতে বালাগুলো বাট বালাগুলো খরিয়া হগুল লাগান বনার ট্রাই না, হগুর থেকে আর বেটার বনার ট্রাই করতে হয়। তুমি হগুল লাগান থেকে হগুল লাগান বনতে এখানে সে তো অলরেডি আছে, তুমি তোমারে প্রুভ করো। আচ্ছা নেক্সট হলো গিয়া মানে সিম্পল লাস্ট মাত হলো গিয়া মনে রাখার লাগে প্রিবোর্ড হলো গিয়ে শেখার জায়গা, দুমদাম শিখো, দুমদাম এক্সাম দাও, পেপার দাও, ঠিক আছে, দাও ডেইলি এক্সাম ফেস করো, যেগুলো দ্বারা দাও, দিয়া গুলো থেকে শিখো কেটা কেটা মিস্টেক কর, নিজরে মনরে নিজের কনফিডেন্সে বাঙ্গার জায়গা নাই। এখন মাস টিচার হিসাবে তোমার মেন্টর হিসাবে আমি তোমার টিচার মেন্টর হিসাবে কই তোমার আমি বলছি তোমার শেষ পর্যন্ত চেষ্টা করো, তুমি হান্ড্রেড পার্সেন্ট জিতবে, তুমি আর মানতে এখানে তোমার তো প্রি আবার এক মাস আছে, তুমি দম লাগাইয়া পড়িবে, আর মানতে না বিলকুল। নিজের উপরে বিশ্বাস রাখো, আমি বিশ্বাস করি তোমরা পারবে, আমি বিশ্বাস করি তুমি তেন পারবে, তুমি তেন বিশ্বাস করো না কেন তুমি তেন পারতাই না। All the best everyone, মন লাগিয়ে পড়ো।
Press the bell icon on the YouTube app and never miss another update.